ও ইমানদার মুসলমান বাবা, আজকে সারা পৃথিবীর মধ্যে কোটি কোটি কোরআনে হাফেজ, যাদের সিনার মধ্যে এই কোরআনটা রয়েছে, এমন একটা কিতাব আমরা পেয়েছি যেই কিতাবের সম্মান কিন্তু বুঝতেছি না, কিন্তু বুঝবো যেদিন মরে যাব, কবরের মধ্যে যখন আমাদেরকে রেখে আসা হবে, ওই দিন কোরআনের সম্মানও বুঝবো, মর্যাদাও বুঝবো, ইজ্জতও বুঝবো, কিন্তু ওই সময়টা বুঝলে আর কোনো কাজে আসবে না। আল্লাহর হাবিব সাহাবা আজমাইনদেরকে বলেন, রে আমার সাহাবীরা, আল্লাহ পাক একশত চার খানা আসমানি কিতাব দিয়েছে, এর মধ্যে একটা কিতাব হলো কিতাবুল্লাহ, আল্লাহ পাকের কালাম, আল্লাহ পাকের কোরআন, যেটা আমি নবী মুহাম্মদকে দিয়েছে। এ সাহাবীরা, তোমরা ভালো করে শোনো, আমার উম্মতদেরকে তোমরা জানিয়ে দিবা, এই কোরআনের একটা হরফ যদি কোন লোক তেলাওয়াত করে, এক হরফের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দশটা করে নেকি দান করে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলি। একটা হরফ পড়লে কয় নেকি?
দশ নেকি।
দশ নেকি। আমরা বুঝি না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভিন্ন হাদিসের মধ্যে বলেন, এ সাহাবীরা, এই কোরআনটা যারা নামাজের মধ্যে তেলাওয়াত করবে, নামাজের মধ্যে যখন দাঁড়িয়ে যাবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে যখন কোরআন তেলাওয়াত করবে, এক একটা হরফের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন একশত নেকি করে দান করবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে নামাজের মধ্যে দাঁড়িয়ে দাঁত তেলাওয়াত করলে কয় সওয়াব?
একশো নেকি, একশো নেকি।
এক হরফে। অনেকে বয়সের কারণে, বার্ধক্যের কারণে বসে বসে নামাজ পড়ে কি পড়ে না?
পরে।
আল্লাহর নবী বলেন, কোন লোক যদি বসে বসে নামাজ পড়ে, ওই নামাজের মধ্যে যখন সে কোরআন তেলাওয়াত করবে, ওই তেলাওয়াতকৃত কোরআনের প্রতিটি হরফের বিনিময়ে আল্লাহ পাক পঞ্চাশটি করে নেকি তার আমলনামার মধ্যে লিখে দিবেন।
সুবহানাল্লাহ।